আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা পাঁচ ধরনের ফায়দা জেনেছি। নবীদের নামের মধ্যে কোন নবীর নাম মুনসারিফ আর গায়রে মুনসারিফ এটা জেনেছি না?
জি।
আর মাসের নামের মধ্যে 12 মাসের মধ্যে কোন কোন মাস মুনসারিফ, কোন কোন মাস গায়রে মুনসারিফ।
মাসের নাম। জি।
শয়তানের নাম, ফেরেশতার নাম।
ফেরেশতাদের নামের মধ্যে কোন কোন নাম মুনসারিফ, কোন কোন নাম গায়রে মুনসারিফ।
গैর মুনসারিফ।
শহর এবং গোত্রের নামের মধ্যে, শহর এবং গোত্রসমূহের নামের মধ্যে কোন কোন নাম মুনসারিফ, কোন কোন নাম গায়রে মুনসারিফ জেনেছি। শয়তানের নামের মধ্যে কোনটা মুনসারিফ, কোনটা গায়রে মুনসারিফ জেনেছি। পাঁচ ধরনের ফায়দা।
ফেরেশতাদের মধ্যে। জি।
আরেকটা বাকি আছে সূরা, কোরআন শরীফে সূরা নাই,
জি।
জি।
ওই সূরার নাম সমূহের মধ্যে কোন কোন নামটা মুনসারিফ, কোন কোন নামটা গায়রে মুনসারিফ, এটা বাকি আছে, এটা এখন আমরা জানবো। এটা 6 নম্বর ফায়দা। দেখেন কোরআন শরীফে যে সূরাগুলো আছে, যে সূরাগুলা সেগুলা মুনসারিফ না গায়রে মুনসারিফ?
আছে।
কোরআন শরীফের সূরাগুলা মুনসারিফ নাকি গায়রে মুনসারিফ, এটা আমরা এখন জানবো।
গায়র মুনসারিফ।
সূরা সমূহের মধ্যে যে সমস্ত সূরার শুরুতে আলিফ লাম আছে, যে সমস্ত সূরার শুরুতে এরকম সূরা নাই,
আলিফ লাম আছে।
আছে।
আল আনফাল, আলিফ লাম, এর আলিফ লাম
আলিফ লাম মিম। সূরার
আল ফাতিহা,
সূরার নামের শুরুতে আলিফ লাম,
নামের মধ্যে
আল
আল আনফাল আছে না, সূরাতুল আনফাল, সূরাতুল আরাফ আছে না,
সূরাতুল, জি।
সূরাতুল বাকারা।
সূরাতুল আনআম আছে না, আছে।
সূরাতুল আ'রাফ। জি।
তাহলে আনফাল, আনআম, আরাফ এগুলো শুরুতে আলিফ লাম আছে,
আছে।
জি।
আছে।
জি।
তো যে সমস্ত সূরার শুরুতে আলিফ লাম আছে সেগুলো মুনসারিফ।
জি।
বুঝছেন? সূরা সমূহের নামের মধ্যে মুনসারিফ কি?
জি।
মুনসারিফ কোনটা?
যেগুলো শুরুতে আলিফ লাম আছে।
আলিফ লাম। এরকম আরো সূরা আছে যেগুলো শুরুতে আলিফ লাম আছে, এগুলো মুনসারিফ না গায়রে মুনসারিফ?
আল বাকারা। মুনসারিফ।
মুনসারিফ। যে সমস্ত সূরার শুরুতে আলিফ লাম আছে মুনসারিফ না গায়রে মুনসারিফ?
মুনসারিফ।
যেমন আল আনফাল, আল আনআম, আল আরাফ মুনসারিফ।
মুনসারিফ। মুনসারিফ। জি।
যেগুলো শুরুতে আলিফ লাম নাই, এটা নিয়ে বিস্তারিত বর্ণনা আছে, ভালো করে খেয়াল করলে বুঝবেন।
জি।
আলিফ লাম আছে যেটা শেষ, আলিফ লাম না থাকলে এটা নিয়ে বিস্তারিত কি আছে
জি।
আলোচনা।
বর্ণনা, একটু ভালো করে খেয়াল করবেন। দেখেন শুরুতে আলিফ লাম নাই, আলিফ লাম আছে যেটা শেষ। এখন থেকে শুরু হবে যেগুলো শুরুতে কি নেই আলিফ লাম,
মুনসারিফ। আলিফ লাম নাই।
আলিফ লাম নাই।
আলিফ লাম নাই, তবে ওই সূরার দিকে কোন একটা শব্দ এজাফত হয়েছে অথবা এজাফত হয়নি, কোন একটা শব্দের শুরুতে আলিফ লাম নাই, ওই শব্দটার দিকে কোন একটা শব্দ মুজাফ হয়নি, মানে সূরাটা মুজাফিলাই হয়নি। আরেকটা শব্দ মুজাফ হওয়া মানে সূরা মুজাফিলাই না।
জি।
জি।
যদি যে সূরা শুরুতে আলিফ লাম নাই, যে সূরা শুরুতে কি নাই,
আলিফ লাম
আলিফ লাম নাই।
সেটার দিকে যদি কোনো শব্দ মুজাফ না হয়, মানে সূরাটা যদি মুজাফিলাই না হয়, সূরাটা যদি কি না হয়, তো মুজাফিলাই কখন হবে?
সূরাটার নাম এটা।
হ্যাঁ, নামেটার দিকে আর কেউ এজাফত না হলে তাহলে এটা মুজাফিলাই হয়নি।
জি।
যদি ওই সূরার দিকে কোনো শব্দ মুজাফ না হয়, তার দিকে যদি কোনো একটা শব্দ এজাফত
না।
না।
না হয়, এজাফত যদি না হয় তখন গায়রে মুনসারিফ। আলিফ লাম না থাকলে এগুলো প্রকার। ওই শব্দের ওই সূরার দিকে যদি কোনো একটা শব্দ মুজাফ না হয় গায়রে মুনসারিফ।
সরি।
যেমন হাদিহি হুদু, হাদিহি, এটা সূরা হুদ একটা নাই, এটাকে আমরা হাদিহি হুদু বললাম আর কি।
হুদ। সূরা হুদ আল্লাহর নামের মধ্যে।
হাদিহি হুদু, রাইতু হুদা, না রাইতু না এরকম বলেন, করআতু হুদা, আমি সূরা হুদ পড়েছি, সূরা শব্দ আনি নাই, আনলে তো মুজাফ হয়ে যাচ্ছে।
হুদ।
শুধু বললাম কি করাতু হুদা, মুজাফ হয়েছে।
না
হুদের শুরু থেকে কোনো শব্দ মুজাফ আসছে?
না
আসে না। হাদিহি হুদু আসছে কোনো নাই।
না,
তাহলে যদি মুজাফ না হয়, তার শুরুতে যদি কোনো মুজাফ না আসে, তখন সূরাটা কি হবে?
গায়রে মুনসারিফ।
গায়রে মুনসারিফ।
গায়রে মুনসারিফ হবে।
সূরার নাম এটা গায়রে মুনসারিফ
হ্যাঁ, সূরার নামটা কি হবে? গায়রে। এখানে হুদু পড়েছি, হুদা পড়েছি, হুদুন পড়ি নাই, বুঝছেন এখন?
করি নাই
তো সবক কি? একটা হলো আলম, আর একটা হলো তানিস। একটা আলম আর একটা তো তানিস।
তা নেই।
গায়রে মুনসারিফের সবক হওয়ার জন্য তানিসে মানবী আবার প্রকাশ্য তা নেই তো তানিসে, তো তানিসে মানবীতে আলম পাওয়া গেলে গায়রে মুনসারিফ জায়েজ। ওয়াজিব হওয়ার জন্য আরো তিনটার একটা পাওয়া যেতে হবে না?
জি
ও তিনটার মধ্যে ওটা নাই উজমা হওয়া। যেমন মা হু জুরু গায়রে মুনসারিফ ওয়াজিব কেন উজমা হয়েছে, হুদ উজমা হয়েছে, ঠিক আছে?
জি জি
আচ্ছা, তাহলে একটা জানলাম আমরা, যদি আলিফ লাম না থাকে এবং শব্দটার দিকে কোনো শব্দ মুজাফও না হয়, শব্দটার দিকে কোনো শব্দ মুজাফও
জি
না।
না হয়, তাহলে গায়রে মুনসারিফ
না হয়
জি।
সূরা। এরপরে দেখেন যদি তার দিকে কোনো একটা শব্দ মুজাফ হয়, আলিফ লাম নাই, ওই শব্দের দিকে কোনো একটা শব্দ কি হয়েছে?
মুজাফ
মুজাফ হয়ে
মুজাফ হয়েছে, তাহলে মুনসারিফ।
হয়েছে।
তাহলে কি?
মুনসারিফ।
যেমন কি করঅতু, আমি পাঠ করেছি, সূরাতা হুদিন নাকি হুদা?
সূরাত হুদিন
হুদিন।
হুদিন।
তবে এটা তো গায়রে মুনসারিফ, আগে তো গায়রে মুনসারিফ ছিল, হাদি হুদু, এখন তো তার দিকে মুজাফ হয়েছে, সূরাটা মুজাফ হয়েছে না, সূরাটা কেমনে মুজাফ হবে?
মুজাফ হয়ে গেছে, এখন মুজাফ হয়ে গেছে।
এটা তো আলম, আলম কি মুজাফ হতে পারবে?
না।
আলম মুজাফ হলে তো এটা একটা আলম আলমিয়ত দূর হয়ে যাবে। আর একটা সূরা মুজাফ হবে যে ওই হুদের দিকে, হুদ মুজাফ হবে যে না, হ্যাঁ সূরা শব্দটা মুজাফ হবে যে, কিন্তু সূরার নাম যেটা হুদ আছে এটা মুজাফ হবে, এটার দিকে হবে যে।
সূরা শব্দটা মুজাফ হয়েছে না, তো সূরা না না এটার দিকে এটা মুজাফিলা হবে।
আচ্ছা, এটা মুজাফিলে। তো যদি মুজাফিলাই হয় তখন মুনসারিফ, বুঝছেন? এখন
মুজাফিলে তো তানবিন গয়র মুনসারিফ মুজাফিলে হলে তো তানবিন কবুল করে না।
এখন গায়রে মুনসারিফ না, তখন তো মুনসারিফ। সূরার নামের মধ্যে কোনটা কোনটা মুনসারিফ, কোনটা গায়রে মুনসারিফ, কোন সময় মুনসারিফ কোন সময় গায়রে মুনসারিফ, এটা বুঝতেছি আমরা।
সূরা
হ্যাঁ
সূরা তো হুদিন বললে মুনসারিফ যে।
মুনসারিফ। যদি হুদের শুরুতে সূরা শব্দ আনেন তখন হুদ মুনসারিফ, আর যদি সূরা শব্দ না আনে এমনি হুদ বলেন গায়রে মুনসারিফ। এগুলো ব্যতিক্রম যেহেতু, নিয়মের ব্যতিক্রম যেহেতু বলে দিতে হচ্ছে মুখস্থ করার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তা এমনি তো হুদের মধ্যে যেমন স্বভাব আছে এখানেও স্বভাব নাই, কিন্তু হুদ এমনি হুদ হলে গায়রে মুনসারিফ, এখন কি
আচ্ছা
মুনসারিফ।
মুনসারিফ
মুনসারিফ। তো এগুলো নিয়মের ব্যতিক্রম যেহেতু আমাদের মুখস্থ করার জন্য বলে দিতে হচ্ছে, ঠিক আছে? তাহলে সূরা শব্দ যেগুলো শুরুতে আলিফ লাম নাই, সেগুলা যদি এগুলার দিকে কোনো শব্দ মুজাফ যদি না হয় গায়রে মুনসারিফ, আর মুজাফ হলে মুনসারিফ, এগুলো মনে রাখবেন।
জি মুনসারিফ
আচ্ছা, তবে মুজাফ তার দিকে কোনো একটা শব্দ মুজাফ হলেও মুনসারিফ হবে না যদি কোনো একটা শক্ত দলিল পাওয়া যায়, এটা গায়রে মুনসারিফের উপর, মানে এজমা পাওয়া যায়। কি পাওয়া যায়? এজমা, সবাই একমত যেটা গায়রে মুনসারিফ। এখন এটার দিকে কোনো শব্দ মুজাফ হলেও কি হবে না, মুনসারিফ হবে না।
গয়র মুনসারিফ
এমনি কোনো শব্দ যদি ওই সূরার দিকে মুজাফ হয় তখন মুনসারিফ না।
জি
যেমন নাকি করঅতু, আমি পড়েছি সূরাতা ইউনুসা, তো ইউনুস যে গায়রে মুনসারিফ এটা তো সবাই এজমা, কারণ আমরা একটু আগে পড়েছি গায়রে মুনসারিফ কোন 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 নবীর নাম মুনসারিফ, কোন কোন নবীর নাম গায়রে মুনসারিফ।
সমস্ত
তো ইউনুস গায়রে মুনসারিফ পড়ে না, ঠিক আছে?
জি
তো ওই নবীর নামে না সূরাটা, ঠিক আছে। সুতরাং গায়রে মুনসারিফ পড়ার পক্ষে যদি কোনো দলিল পাওয়া যায় সেটা মুজাফিলা হলেও কি হবে না, মুনসারিফ
মুনসারিফ
মুনসারিফ হবে না।
হবে না, এমনি হচ্ছে মুনসারিফ, ঠিক আছে।
হবে না। জি।
আচ্ছা, এরপরে দেখেন কোন একটা
সূরা।
সূরার নামকরণ করেছে হরফে হাজা দিয়ে, আছে এরকম নাম, সূরার নাম হরফে হাজা, হরফে মাবানি, আলিফ বা তা সা এগুলা কি হরফে মাবানি, হরফে হাজা।
জি।
তো হুরুফে হাজা দিয়ে কি কোনো সূরা নাই?
আমিন
সূরাত হামিম মাকিয়া।
হামিম সূরা নাই, সূরা সদ নাই, তো সদের একটা হরফ না, তাহলে হরফে হাজা দিয়ে সূরার নাম আছে কি নাই?
সদ। জি।
আছে।
হরফে হাজা দিয়ে যেগুলো সূরার নাম আছে এগুলো ব্যাখ্যা এখন। এর আগে যেগুলো গেছে এগুলো হরফে হাজা দিয়ে নাম না, এমনি নাম। আলিফ লাম থাকলে একরকম, আলিফ লাম না থাকলে একরকম, মুজাফ হলে একরকম, মুজাফ না হলে একরকম, ঠিক আছে?
জি।
আগেরগুলো বুঝছেন তো? এখন কি নিয়ে আলোচনা হচ্ছে যে হরফে হাজা দিয়ে যে সূরাগুলোর নাম এগুলা নিয়ে, এগুলো একটু খেয়াল করতে হবে।
হরফে হেজা দিয়ে শুরু যে সূরার নাম।
জি
এখন হরফে হাজা দিয়ে যেগুলো নাম আছে এগুলা কি? বলা হচ্ছে এগুলা মাবনি আলা সুকুন, মাবনি আলাস এরা তারা দিতে হবে না, মুরব না মাবনি মুরব, এটা কি মুনসারিফ না গায়রে মুনসারিফ জানতে হবে।
সুকুন
আর মাবনি আলাস সুকুন যেগুলা কি দিয়ে হয়েছে?
না। সুকুন।
হরফে হেজা
হরফে হেজা দিয়ে
হরফে হাজা দিয়ে সূরার নাম হয়েছে। যেমন সূরা নুন আছে,
আছে।
সূরাতুন
সূরা সদ আছে, আছে। তা আপনি কি বলবেন? করঅতু নুন, করঅতু নুনা বলতে হবে অথবা নুনান বলতে হবে, কেন?
নুন।
মাবনি
এটা
সুকুন মামলা
আলা সুকুন।
সুকুন।
সুকুন
করঅতু সদ, করঅতু
মাবনি আলা সুকুন।
সদ
মাবনি আলা সুকুন না, এইটার দিকে কোন একটা শব্দ মুজাফ হোক না হোক বাগ নেই। করঅতু সদ অথবা বলবেন করঅতু সূরাতা সদ নাকি সূরাতা সদিন, কেন?
না, মাবনি আলা সুকুন হরফে হেজা দিয়ে শুরু।
মাবনি আলা সুকুন। কোন একটা শব্দ তার দিকে মুজাফ হলেও মাবনি আলা সুকুন, মুজাফ না হলেও যেগুলা হুরুফে হাজা দিয়ে নামকরণ করেছে এগুলা, ঠিক আছে।
মাবনি।
আচ্ছা,
তো এখানে যে টান আছে, টান আছে সদ
হ্যাঁ, সদের নামে না, এটা সদ যেটা আছে এটা সম্পূর্ণ মিলে এক শব্দ। সদ যেটা বলি এটা সদের নাম, ইসিম সদ। তো টানতেছি, এটা তো টানতেছি, ঠিক আছে। তো মামনি আলা সুকুন কি মাঝখানে পড়বেন না শেষে পড়বেন? যে তো শেষে কি সাকিন না সদ বললে মাঝখানে কি হচ্ছে না হচ্ছে না হোক না।
শেষে।
যেমন জায়েদ মামনি আলা সুকুন তার কি না আসলে, তখন জায়েদ এখানে যার পরে ইয়া কেন আছে এটা তো হবে না। ডালের মধ্যে সাকিন কিনা মামনি তো হবে যে কোথায় শেষ করে না, আমরা শেষ করে কথা বলতেছি জানা না। আচ্ছা, এখন হ্যাঁ
একটা হরফের নাম হলে যেমন নাকি আলিফ, লম্বা আলিফ, এটাকে লিখতে গেলে আলিফ হামজা লাম ফা, তো সদ এটাকে লিখতে গেলে এরকম হবে না।
লামফা সদ আলিফ দাল হবে, এখন দালের উপর সাকিন হবে মামনি,
এখানে তো এরকম একটা চিহ্ন দিছে অর্ধমত আছে
তো এটা এমনি চিহ্ন তো, কিন্তু এটা পড়ার মধ্যে আমাদেরকে সদ করতে হবে, পড়ার মধ্যে কিন্তু একেবারে আলিফ সহ চলে আসবে উচ্চারণের মধ্যে। আচ্ছা, এখন দেখেন মামনি, তাহলে হুরুফে হাজা দিয়ে যে সূরাগুলোর নাম এগুলা কি মামনি আলা সুকুন, এটা এক মাযহাব।
মাবনি সুকুন।
আরেক মাযহাবে বলতেছে না এগুলো হলো মুরব, এগুলো কি এইগুলো মুরব। তো মুরব কেমনে? এগুলো তো হরফ, হরফ তো মামনি। ওনারা বলতেছে কি মুরব, বলছে এগুলো হরফ নয়, এগুলো যে হরফগুলো হরফে হাজা আছে এগুলো হচ্ছে হরফে হাজা গুলার নাম।
মুরাব
বলে হরফে হাজার নাম।
নাম
আলিফ হলো হরফে হাজা। তা আমি যদি বানান সহ লিখে আলিফ হামজা লাম ফা দিয়ে, তো এই আলিফ কিন্তু ওখানে আলিফ এটা না, ওখানে যেটা আলিফ আছে সেটার নাম হলো এই আলিফটি।
জি
এটার নাম কি?
আলিফ হেজা আলিফ হামজা লাম
এমনি আলিফটা হলো হরফে হেজা, তো আলিফ এটার নাম আলিফ, যেটা আমরা বানান করে লিখি হামজা লাম ফা দিয়ে, এটা হলো ওই হুরুফে হেজা আলিফের নাম।
ও হরফ হেজার আলিফ।
তো নাম হলে তো আর মামনি হবে না, নাম হলে ইসিম না, হরফ হলে না মামনি।
জি
এখন কি হরফ নাকি হুরুফে হেজাগুলোর আলম?
না আলম
তাহলে এই সূরার নামগুলোকে তারা হুরুফে হেজাগুলার আলম ধরে মুরব বলেছে। হুরুফে হেজার কি ধরে?
আলম ধরে।
এমনি সদ যেটা আছে হুরুফে হেজা, তো সদ যেটা আমরা বলি সদ আলিফ দাল, এটা হলো ওই সদের নাম, ওই সদের নাম।
জি না
তো নাম হলে তো আলম, এটা তার মামনি হওয়ার কারণ নেই।
আলম
তো ওনারা বলছে সেই এতবারে হুরুফে হেজার নামের এতবারে মুরব।
নেই মুনসারিফ
এখন মুরব যে মুনসারিফ গায়রে মুনসারিফ এখন বলি নাই, এক গ্রুপে গেছে মামনি, আর গ্রুপে গেছে মুরব।
মুরাব
তো মুরবের মধ্যে তো দুই প্রকার আছে, মুনসারিফ না গায়রে মুনসারিফ, এটা বলে দিতে হবে না।
জি
বলা হচ্ছে এগুলাকে মুজাক্করের এতবার করে মুনসারিফ, মুজাক্করের এতবার করে ওরা বলতেছে, যারা বলছে মুরব তারা
আরে
জি
মুরবের মুজাক্করের এতবার করে কি
মুনসারিফ
মুনসারিফ
তানিসের এতবার করে গায়রে
গায়র মুনসারিফ
গায়র মুনসারিফ।
মুনসারিফ। বুঝছেন এখন?
জি
এখন বুঝছেন যেটা না? আচ্ছা, এরপরে দেখেন কোন এখানে সমান সূরা এগুলাকে কোন একটা দিকে এজাফত করা হয়েছে কি হয়নি, এটা নিয়ে তো আগে অনেক মতভেদ ছিল। এজাফত না করলে মুনসারিফ গায়রে মুনসারিফ, এজাফত করলে মুনসারিফ, এরকম ছিল না?
জি
এমনি সূরার নাম যেগুলো শুরুতে আলিফ লাম না, এগুলোর মধ্যে এখানে কি এরকম কোনো ভাগ আছে না?
জি
এটা যদি তাসকিরের এতবার করেন মুনসারিফ, তানিসের এতবার করলে গায়রে মুনসারিফ, এজাফত হয়েছে কি হয়নি এরকম শর্ত নেই, ঠিক আছে?
গায়র মুনসারিফ। জি
আচ্ছা, যেমন নাকি দেখেন আপনি যারা মুরব বলেছে তাদের ব্যাপারে পড়বেন, করঅতু সদান, করঅতু মুনসারিফ পড়েছে না গায়রে মুনসারিফ পড়েছে?
সাদা মুনসারিফ
গায়র মুনসারিফ।
মুনসারিফ। আর এজাফত করলেও করঅতু সূরাতা সদিন, মুনসারিফ পড়েছে না গায়রে মুনসারিফ?
মুনসারিফ।
আবার তানিসের এতবার করে গায়রে মুনসারিফ পড়তে পারবেন না, তখন কি বলবেন?
জি সাদা জি
করঅতু সদা, এজাফত হয়নি, জবর গায়রে মুনসারিফ। আবার করঅতু সূরাতা সদা, এজাফত হয়েছে, তখনও কি গায়রে মুনসারিফ।
গায়র মুনসারিফ।
এজাফতের এতবার নাই দেরি, যদি তাসকিরের এতবার করেন মুনসারিফ, তানিসের এতবার করলে গায়রে মুনসারিফ।
জি গায়র মুনসারিফ
এজাফত হয়েছে কিনা এটার কোনো কি নেই, এতবার নাই।
নাই।
আচ্ছা, দুটা করা যাবে।
দুটো পড়া যাবে। করাতু সাদা এরকম বললে এখানে দুইটা সবব কি
হ্যাঁ, একটা হলো তানিস, করতু সদা, হ্যাঁ তানিসের তাবিল করেছে।
তানিসে তাবিল করছে।
এমনি তো তানিস পাওয়া গেলেও তাবিল করে তানিস, সেই হিসেবে তো এমনি মুনসারিফ গায়রে মুনসারিফ দুটা করতে পারার কথা না।
জি
তবে আমরা তানিসের এতবার করলে গায়রে মুনসারিফ ওয়াজিব, এগুলোর মধ্যে ব্যতিক্রম। তানিসের এতবার করলে গায়রে মুনসারিফের ওয়াজিব।
ওয়াজিব।
তানিসের এতবার করেছি কিন্তু কায়দা অনুযায়ী মুনসারিফ গায়রে মুনসারিফ দুটা পড়তে পারার কথা না, মদ্দরক সাকিন হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে তানিসে মানে মদ্দরক সাকিন যে, এখানে এরকম না, এখানে যেরকম বলা হচ্ছে এইভাবে, ঠিক আছে?
জি তানিসে মালুম হওয়ার কারণে জি
মানে যদি তানিসের এতবার করেন গায়রে মুনসারিফ ওয়াজিব, তাসকিরের এতবার করলে মুনসারিফ ওয়াজিব।
মুনসারিফ।
এগুলোর মধ্যে ব্যতিক্রম কায়দারই ব্যতিক্রম। আচ্ছা, এরপরে দেখেন যেগুলো সূরার নাম, তবে সূরার নাম এগুলা আজমি শব্দের সাথে সাদৃশ্য হয়ে গেছে। সূরার নাম নিয়ে হরফে হেজা দিয়ে, হরফে হেজা দিয়ে কিসের নাম, তবে এগুলা কার সাথে সাদৃশ্য হয়ে গেছে?
সূরা না আজমি শব্দ,
আজমি শব্দ যেগুলো আছে এগুলোর সাথে সাদৃশ্য হয়ে গেছে। এরকম কতগুলো শব্দ আছে, এরকম শব্দ যেগুলো আছে সেগুলো হুরুফে হেজা দিয়ে সূরার নাম, তবে হুরুফে হেজাগুলো সাদৃশ্য হয়ে গেছে কার সাথে?
আজমি শব্দের সাথে।
আজমি শব্দের সাথে। এরকম শব্দ যেগুলো আছে সেগুলো ইবনে উসফুর, একজন নাহাবিদের নাম কি?
ইবনে উসফুর,
ইবনে উসফুর।
উসফুর,
ইবনে উসফুরের মতে এগুলাও মামনি আলা সুকুন। কতগুলা শব্দ যেগুলো হুরুফে হেজা দিয়ে সূরার নাম, তবে সেগুলো আজমি শব্দের সাথে কি সাদৃশ্য, সেগুলা মামনি আলা সুকুন কার মতে?
ইবনে উসফুর,
ইবনে উসফুরের মতে। যেমন নাকি দেখেন তসিন আছে, তসিন, ইয়াসিন আছে, তো তসিন হুরুফে হেজা দিয়ে সূরার নাম না?
ইয়াসিন। জি
ইয়াসিন হুরুফে হেজা দিয়ে সূরার নাম না?
জি
আবার এগুলো আজমি শব্দের সাথে সাদৃশ্য কেন? হাবিল, কবিল আজমি কিনা? হাবিল কবিল কি?
আজমি।
তো হাবিল তসিন মিলে নাই, কবিল হাবিল ইয়াসিন মিলে নাই?
জি জি
দেখেন না, ইয়াসিন হাবিল উচ্চারণের মধ্যে কি বেশ কম আছে?
না
ইয়াসিন যেরকম হাবিল কবিল, তাহলে হুরুফে হেজা দিয়ে সূরার নাম হয়েছে, আজমি শব্দের সাথে সাদৃশ্য হয়েছে, হয়েছে।
এরকম একই রকম। জি غير منصرف মাবনি
তাহলে ইবনে উসফুরের মতে না মামনি আলা সুকুন। ইবনে উসফুরের মধ্যে কি কোনগুলো হুরুফে হেজা সূরার নাম উজমার সাথে সাদৃশ্য।
মাবনি আলা সুকুন, যেগুলো ওজমা শব্দের সাথে সাদৃশ্য
আচ্ছা, তো আবার কেউ কেউ বলছে না ঠিক আছে মাবনি আলা সুকুন ঠিক আছে, মাবনি আলা সুকুনের সাথে সাথে গায়রে মুনসারিফ জায়েজ। মাবনি আলা সুকুনকে তারা নফি করে নাই, মাবনি আলা সুকুন পড়তে পারবেন, আবার গায়রে মুনসারিফ জায়েজ, এটা কেউ কেউ বলেছে।
পড়তে পারো
তাহলে কয় মাযহাব হয়েছে এখন? দুই। যে সমস্ত হুরুফে হেজা
এগুলো যদি
সূরার নাম।
কোন সূরার নাম হয়েছে আবার সেগুলো উজমার সাথে সাদৃশ্য হয়েছে, মাবনি আলা সুকুন পড়তে হবে ইবনে উসফুরের মতে।
জি
আবার কারো কারো মতে মাবনি আলা সুকুন পড়বেন গায়রে মুনসারিফ কি আছে,
অথবা
জায়েজ।
জায়গা আছে। তাহলে এখন দেখেন করআতু ইয়াসিন, করআতু মাবনি আলা সুকুন পড়লাম, ইয়াসিন নুনের মধ্যে সাকিন না, তো ইয়াসিন আমি কি কি বললাম যে মাবনি আলা সুকুন, কি বললাম যে মাবনি আলা সুকুন, অথবা এজাফত হলো একই, করআতু সূরাতা ইয়াসিন, এখানে এজাফত হওয়া না হওয়া নিয়ে বাক করে নাই না, মাবনি আলা সুকুন বলছে কে?
ইয়াসিন। জি সূরা ইয়াসিন। জি মাবনি আলা
ইবনে উসফুর।
জি ইবনে উসফুর।
আবার কারো কারো মতে মাবনি আলা সুকুন ঠিক আছে, গায়রে মুনসারিফ পড়তে পারবেন।
সুকুন হলেও গায়র মুনসারিফ জায়েজ।
তাহলে পড়েন করআতু ইয়াসিনা,
ইয়াসিনা
ইয়াসিনা
করআতু সূরাতা ইয়াসিনা, ঠিক আছে। মুজাফিলা হলো কি যার জায়গায় জবর হয়ে যাবে না? আচ্ছা, এরপরে দেখেন যে সমস্ত সূরাগুলা মুরাক্কব, যে সমস্ত হরফে হেজা দিয়ে হয়েছে তবে মুরাক্কব হয়েছে, কি হয়েছে? মুরাক্কব, কয়েকটা শব্দের মাধ্যমে হয়েছে, কয়েকটা শব্দের মাধ্যমে হয়েছে মুরাক্কব।
মুরাক্কাব।
এর আগে ইয়াসিন পড়ছে কেন দুই শব্দের মাধ্যমে? ইয়াসিন কয় শব্দের মাধ্যমে হয়েছে? তসিন কয়টার মাধ্যমে হয়েছে?
দুই শব্দ।
এমনি তো আর সিন আছে যে টান টুনটা আছে, এগুলো ছাড়া কয়টা? দুইটা না? এখন কতগুলো আছে যে দুই থেকে বেশি, দুই থেকে বেশি হুরুফে হেজা দিয়ে যেগুলা সূরার নাম হয়েছে এগুলাকে পরিভাষায় মুরাক্কব বলা হচ্ছে। এমনি দুইটা দিয়ে যেটা হয়েছে এটা মুরাক্কব না, তবে দুইটা দিয়ে যেটা হয়েছে এগুলা বিধানটা আমরা পড়ে ফেলছি এখন। এখন যেগুলো দুইটা থেকে বেশি দিয়ে হয়েছে মুরাক্কব, এগুলাকে কি বলা হচ্ছে এখন?
মুরাক্কাব।
মুরাক্কব। ওগুলা মুরাক্কব, এগুলার বিধান যেহেতু আগে হয়ে গেছে এগুলো এখন আর এখানে নেই। আচ্ছা, তো দুই শব্দের বেশি দিয়ে যেগুলো মুরাক্কব হয়েছে, মানে প্রথম দুই শব্দ একটার হুকুমে, শেষেরটা একটার হুকুমে, দুইটা মুরাক্কব। এখন যে সূরাগুলা হুরুফে হেজার মাধ্যমে হয়েছে তবে মুরাক্কব, তবে কি মুরাক্কব, এগুলা মুনসারিফ না গায়রে মুনসারিফ খেয়াল করেন।
মুরাক্কাব।
যদি এজাফত না হয়, তার দিকে যদি কোনো শব্দ,
এজাফত না হয়।
জবর না।
যে সমস্ত সূরার নামগুলো হরফে হেজা দিয়ে এবং মুরাক্কব হয়েছে সেগুলোর দিকে যদি কোনো শব্দকে এজাফত করা না হয়, তাহলে ইবনে উসফুরের মতে এগুলাও মামনি। ইবনে উসফুর ওনার মতে এগুলাও ওই যে আজমের সাথে হাদিস রাখলে এগুলা যেমন মামনি বলছে উনি, এগুলাও কি মামনি।
জি। মাবনি। জি। মাবনি।
কেউ কেউ বলতেছে না, সেগুলো হলো আহাদা আশারার মতো। বলেন কার মতো?
আহাদ আশারা।
ইবনে উসফুর বলছে মামনি আলা সুকুন, তা আহাদা আশারা মানে তো মামনি, তবে মামনি আলা সুকুন না জবর উপর মামনি?
জি। জবর উপর।
হ্যাঁ, তাহলে কেউ কেউ এটা বলেছে, ঠিক আছে।
জি।
তাহলে আমরা পড়ি, যেমন নাকি দেখেন ত সিন মিম আছে, ত সিন মিম, এখন ত সিন মিম এটা মামনি আলা সুকুন ইবনে উসফুরের মতে।
20 পারা।
আর আপনি পড়েন করাতু ত সিন মিম, সাকিনের উপর ত সিন এক শব্দ, এখানে দুইটা মিলে একটা, মিমটা আরেকটা। তারপরে কেউ কেউ কি বলছে যে আহাদা আশার মতো, তাহলে কি পড়বেন?
ত সি তি সিন।
করাতু ত সিনা মিমা, ত সিনা সিনা এখানে নুনের মধ্যে জবর, মিমা মিমের মধ্যে জবর, ত সিনা মিমা আহাদা আশারারি।
মিম জম্মরের মতো কোনটা
জমহুরের এখানে কলাল বাস, এমনি ফতোয়া হলো যে ইবনে উসফুরের মতে, ইবনে উসফুর মামনি আলা সুকুন।
মাবনি আলা সুকুন।
আচ্ছা, এটা হলো যে কখন হুজুর এজাফত যদি এগুলার দিকে যদি এজাফত না হয় তখন যে সমস্ত সূরার নামগুলো হরফে হেজা দিয়ে হয়েছে মুরাক্কব হয়েছে, এগুলো এজাফত না হলে বলছে তো তখন
জি।
জি।
এজাফত না হলে মতভেদ। এখন যদি এগুলো এজাফত হয়, মানে এগুলোর দিকে আরেকটা শব্দ কি হয় এজাফত হয়, তখন এগুলো হবে প্রথম অংশটি মাবনি আলাল ফাতাহ।
আচ্ছা।
বলেন প্রথম অংশটি কি,
হুম।
মাবনি আলাল
আর দ্বিতীয় অংশটা মুরাব গায়রে মুনসারিফ, মুরাব গায়রে মুনসারিফ। আচ্ছা, এজাফত হলে যেমন নাকি দেখেন হাদিহি সূরাতু, এজাফত করতেছি, হাদিহি প্রথম অংশ মাবনি আলাল ফাতাহ, প্রথম অংশ মাবনি আলাল ফাতাহ, দ্বিতীয় অংশ মুরাব গায়রে মুনসারিফ।
সূরাতু সুকুন ফাতা।
তাহলে পড়েন হাদিহি এটি সূরাতু ত সিনা মিমা, ত সিনা, সিনা জবর কেন হয়েছে?
মিমা সিনা
মামনি
مبني على
মামলে জি
আলাল ফাতা। মিমা জবর কেন হয়েছে? গায়রে মুনসারিফ যারা জায়গা জবর হবে।
غير منصرف.
ওই যে আপনি বলবেন না রাআইতু বালা বাক্কা, রাআইতু কি বালা বাক্কুর মতো এরই, রাআইতু বালা বাক্কা, বালা জবর কেন?
আলা
মামনি আলাল ফাতার কারণে। বাক্কা জবর কেন?
এটা غير
গায়র মুনসারিফ
হালাতে নসবে জবর হবে, গায়রে মুনসারিফ হালাতে নসবে জবর না।
منصرف
এমনকি মারারতু বিবাল যদি বলি, মারারতু বিবালা বাক্কা, তখনও কি জবর হবে না গায়রে মুনসারিফ হিসেবে?
জি।
প্রথমটা কেন জবর?
প্রথমটা হলো
مبني على
মবনি হওয়ার কারণে। দ্বিতীয়টা জবর কেন? হালাতে জবর জবর হয় সেই কারণে।
الجر.
যেটা এরকম পড়বেন ত সি না, ফাতার উপর মামনি। এবং মিমা কেন জবর হয়েছে? হালাতে নসবের কারণে, সূরাতা থেকে মুজাফিলাই না।
হালাতুন।
আচ্ছা, তাহলে যদি
একটা শব্দের মধ্যে মাঝখানে একরকম এরা শেষে আর
না মাঝখানে তো ফাতার, মাঝখানে তো মামনি, এটা তো এরাব না, মাঝখানটা আমরা মামনি করে দিচ্ছি না।
জি
এমনকি বালা বাক্যের মধ্যে অনেক মাযহাব আছে না, কয়েকটা মাযহাব, তিনটা মাযহাব প্রসিদ্ধ আছে না বালা বাক্যের মধ্যেও। আচ্ছা, প্রসিদ্ধ মাযহাব হলো যে প্রথম অংশ ফাতার উপর মামনি, দ্বিতীয় অংশ মুরাব গায়রে মুনসারিফ, যেটার মতো হবে যেটা এটাও প্রথম অংশ ফাতার উপর মামনি, দ্বিতীয় অংশ মুরাব গায়রে মুনসারিফ।
জি জি
যদি কি হয় সেটার দিকে কোনো শব্দ এজাফত হয় তখন সেটার দিকে যদি কি হয়,
কোন শব্দ
কোন শব্দ এজাফত হয়।
এটা এক শব্দ এক মাযহাব এজাফত হলে যেগুলো মুরাক্কাব এবং তার দিকে কোনো শব্দ এজাফত হয়েছে, এটা নিয়ে এখন কয় মাযহাব পড়লাম? এক মাযহাব, প্রথম অংশ ফাতার উপর মামনি, দ্বিতীয় অংশ মুরাব গায়রে মুনসারিফ।
মুরাব গয়র মুনসারিফ
আরেকটা মাযহাব হলো প্রথম অংশ যেটা আছে সেটা মুরাব মুনসারিফ, বলেন মুরাব মুনসারিফ।
মুনসারিফ
দ্বিতীয় অংশ যেটা আছে সেটাও মুরাব মুনসারিফ। প্রথম অংশ মুনসারিফ, দ্বিতীয় অংশ, প্রথম অংশ মুনসারিফ, দ্বিতীয় অংশ, তবে প্রথম অংশটা দ্বিতীয় অংশের দিকে মুজাফ হবে।
মুনসারিফ মুনসারিফ
বালা বাক্যের মধ্যে কি এরকম একটা সুরত নাই? বালা এটাও মুরব, বাক্য এটাও মুরব, আর বালা যেটা আছে এটা মুজাফ, বাক্য মুজাফিলাই, এরকম একটা সুরত আছে তো বালা বাক্যের মধ্যেও প্রসিদ্ধ যেটা, এটা আমরা বলেছি আর কি।
জি।
তাহলে এখানে প্রথম অংশ মুরব, দ্বিতীয় অংশ, আবার প্রথম অংশটা মুনসারিফ, দ্বিতীয় অংশ,
মুরাব
মুনসারিফ।
মুনসারিফ মুজাফ ইলাইহি।
প্রথম অংশটা মুজাফ, দ্বিতীয় অংশ মুজাফিলাই, এভাবে পড়তে হবে, ঠিক আছে? তাহলে এভাবে যদি আমরা পড়ি, তাহলে উদাহরণ দেন তো ত সিন মিমের, ত সিন মিম হাদিহি এজাফত হলো আবার,
এখানে মধ্যে প্রথমটা ইয়া না, প্রথমটা মবনি আলাল ফাতা, হ্যাঁ, দ্বিতীয়টা গয়র মুনসারিফ।
হ্যাঁ এটা তো এক মাযহাব, দ্বিতীয়টা মুরাব গায়রে মুনসারিফ। দ্বিতীয় মাযহাব হলো প্রথমটা মুনসারিফ, দ্বিতীয়টা মুনসারিফ, প্রথমটা মুজাফ, দ্বিতীয়টা মুজাফিলাই।
মুনসারিফ।
তাহলে ত সিন মিমের মধ্যে আমি যদি বলি আবার এজাফত হলে তখন তাহলে হাদিহি সূরাতু, সূরাতু সব বলতে হবে, তাই এজাফত হলে না এগুলো বিধান, এজাফত না হলে
هذه طاسين
هذه سورة طاسين
তো এগুলো বিধান আগে শেষ হয়ে গেছে, এগুলো সব যদি এজাফত হলে তখন তাহলে হাদিহি সূরাতু ত সিনি মিমিন মুনসারিফ, যে ত দুটোটা মুনসারিফ, ত সিনি
সূরাতু তাসিনি মিমা দুটোটা মিমিন
জি,
মিমিন, সিনি জবর কেন হয়েছে না জের কেন হয়েছে?
এটা
সূরাতের
এটা এটা সূরাত থেকে মুজাফিলাই,
এটা এজাফত হইছে।
মুজাফ ইলাইহি, হ্যাঁ
জি
আবার এটা তানবিন হয়নি কেন? মুজাফ, আবার মিমিন তানবিন সহ হয়েছে, এটা তার মুজাব না, ঠিক আছে?
মুজাফ সি মিমের জন্য।
তাহলে এভাবে পড়তে হবে। এরপরে দেখেন এক আয়াত আবার গেছে আরেকটা মাযহাব হলো দ্বিতীয়, প্রথম অংশটা মুজাব, এটা ঠিক আছে, এটা এক মাযহাব। এখন দুই মাযহাব গেছে তো, কয় মাযহাব গেছে?
জি।
জিম্মা
এক মাযহাব হলো প্রথম অংশটা ফাতার উপর মামনি, দ্বিতীয় অংশটা মুরাব গায়রে মুনসারিফ।
মোরব করে মুসলমান।
দ্বিতীয় মাযহাব গেছে প্রথমটা মুনসারিফ, দ্বিতীয়টা মুনসারিফ, প্রথমটা মুজাব, দ্বিতীয়টা মুজাফিলাই। তিন নম্বর মুজাব হলো প্রথম অংশ যেটা আছে এটা মুজাব, ঠিক আছে, আগের মতো মুনসারিফ মুজাব আগের মতো আছে। দ্বিতীয় অংশ এটা দুই এতাবার, এটাকে যদি আপনি মুজাক্কর ধরেন মুনসারিফ, মুয়ান্নাস ধরলে গায়রে মুনসারিফ, মুজাক্কর ধরলে মুয়ান্নাস ধরলে এটা তৃতীয় মাযহাব।
মুনসারিফ غير منصرف
আপনি যেটা এতাবার করবেন এটা করতে পারবেন। মুজাক্কর ধরলে মুনসারিফ, মুয়ান্নাস ধরলে গায়রে মুনসারিফ।
غير منصرف.
তাহলে পড়েন সূরাতু, সূরাতু তো হা দিয়ে মুক্তাদা আল্লাহ আনেন না, হা দিয়ে সূরাতু ত সিনি মিমিন, মিমিন দোষে মুজাক্কর ধরে,
هذه هذه سورة طاسين ميمة.
মিম।
মুজাক্কর ধরলে মুনসারিফ না, আবার মুয়ান্নাস ধরেন হাদিহি সূরাতু ত সিনি মিমা, মুয়ান্নাস ধরে, ঠিক আছে।
هذه سورة طاسين ميمة.
এটা হলো তিন নম্বর মাযহাব। এটা কয় নম্বর মাযহাব?
তিন নম্বর।
তবে কতগুলো ব্যতিক্রম।
শেষটা কিরকম?
শেষেরটা হলো প্রথম অংশটা মুজাব, দ্বিতীয় অংশ মুজাফিলাই।
জি।
মুজাব যেটা এটা তো মুনসরিফই, মুজাব কি আর গায়রে মুনসরিফ থাকবে?
না,
তার মুজাব হলে আর মুনসরিফ বলা দরকার নেই। প্রথম অংশ মুজাব, মুজাব মানে মুনসরিফেরই, আর দ্বিতীয় অংশ যেটা আছে এটা মুরাব গায়রে মুনসরিফ, এটা দুই নম্বর মাযহাব।
সূরাতু তাসিন।
এটা দুই হাজার বলছেন একটা।
দুই হাজার বলছি, এটা তিন নম্বর মাযহাব। এটা কি? সেটা মাযহাবটা হচ্ছে যে কিরকম দেখেন, এটা হলো মুজাক্কর এতাবার করলে মুনসরিফ, মুয়ান্নাস এতাবার করলে গায়রে মুনসরিফ।
ও।
দ্বিতীয় অংশ এটা না, এটা তিন নম্বর মাযহাব। আচ্ছা, এবার আরেকটা বিষয় জেনে রাখেন, কাফ হা ইয়া আইন সদ, এটা হা মিম আইন সিন কফ, এগুলো মাবনি আলা সুকুন, এগুলোর মধ্যে আরেকটাও জায়েজ নাই, এগুলো ব্যতিক্রম। এগুলো কি ব্যতিক্রম? কি কি? কাফ হা ইয়া আইন সদ, হা মিম আইন সিন কফ, এগুলো সবসময় মাবনি আলা সুকুন।
সুকুন
এমনিতে অন্যগুলোর মধ্যে আরো অন্যান্য অনেক এতাবার আছে না, এগুলোর মধ্যে অন্য কোনো এতাবার বুঝছেন এটুকু আপনারা?
নাই।
তাহলে আমরা এই ছয়টা বিষয় জানলাম, কোনটা মুনসারিফ কোনটা গায়রে মুনসারিফ, কয়টা বিষয়ের মধ্যে, সব প্রকারের মধ্যে, নবীদের নামের মধ্যে কি, শয়তানের নামের মধ্যে কোনটা মুনসারিফ গায়রে মুনসারিফ, মাসের নামের মধ্যে, এরপরে ফেরেশতাদের নামের মধ্যে, গোত্রের নামের মধ্যে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি।
ছয়টা, ছয় ভাগে ফেরেশতাদের নাম।
আচ্ছা, এটুকু থাক।